وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا। এই আয়াতে কারিমা বলার আগে আপনি তো বুঝতে পারবেন না। এক সময় বানি ইসরাইল বংশের নবী ছিলেন যার নাম হযরত মুসা আলাইহিস সালাম। নাম শোনেন নাই? এই বানি ইসরাইল বংশে আল্লাহ পাক 70,000 নবী পাঠিয়েছে। এই 70,000 নবীর লিডার ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম, যিনি হলেন উলুল আজম পায়গাম্বার মুসা আলাইহিস সালাম, যিনি আল্লাহ পাকের সঙ্গে কথা বলতেন। সবচেয়ে বেশি কথা মুসা আলাইহিস সালাম কোরআন শরীফে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের কথাটাই বেশি আসছে। তো মুসা আলাইহিস সালাম এক জনসভার ভিতরে তিনি বক্তব্য পেশ করতেছেন, সেখানে অনেক বানি ইসরায়েলেরা আছে। এই বানি ইসরায়েলদের ভিতর থেকে একজন তাকে প্রশ্ন করলেন যে হে মুসা আলাইহিস সালাম, আপনি কি সবচাইতে জ্ঞানী না আপনার থেকে আরেকজন জ্ঞানী কেউ আছে? আচ্ছা বলেন তো, যদি আমাকে কেউ প্রশ্ন করে হুজুর আপনি কি জানেন না আপনার মতো আরো হুজুররা জানে, তাহলে আমরা কি বলবো? যে না ভাই আমি কিছু জানি না, সামান্য কিছু জানি, আমার তবিল হচ্ছে সামান্য, এই তবিল দিয়ে আপনাদের সঙ্গে লাটচার করি, তেমন কিছু জানি না। কি বলেন, এটাই বলা ঠিক কিনা? যত বড় আলেমই হোক বলবো না ভাই আমার থেকে বড় আলেম আছে, কি বলেন বলবে না? কিন্তু মুসা আলাইহিস সালাম এই ক্ষেত্রে তিনি যদিও আল্লাহর নবী, তেনার একটু মেজাজ ছিল চড়া, মেজাজ কি ছিল একটু গরম, চট করে বলে ফেলে দিয়েছেন না আমি বানি ইসরাইল বংশের মুসা, আমার বংশের মধ্যে থেকে 70,000 নবী গুজরে গেছে, তাদের আমি লিডার সর্দার, আমার থেকে বড় জ্ঞানী এই দেশের মধ্যে আর কেউ নেই, তার মানে আমার থেকে জ্ঞানী আর কেউ নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শোভনীয়, উত্তরটা শোভনীয় হয় নাই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বললে হে মুসা শোনো, তুমি একটা কাজ করো, যে তুমি একটা কই মাছ, কই মাছ বোঝেন তো আপনারা খান না কই মাছ, এ কই মাছকে ভেজে নিয়ে এই মাছ নিয়ে তুমি রওনা করবে। দুই সমুদ্রে সঙ্গম এমন একটা জায়গা আছে, এখানে যাওয়ার পরে তুমি ওই ব্যক্তির সঙ্গে দেখা পাবে, এই ব্যক্তি তোমার থেকে জ্ঞানী বেশি। বলুন সুবহানাল্লাহ। এটা কে বললেন? আল্লাহ পাক। এই ঘটনাটা আসছে, এটা আয়াত নাম্বার 60। ওয়াইজ ক্বালা মুসা, স্মরণ করো সেই মুসা আলাইহিস সালামের কথা। লি ফাতাহু, ফাতাহু মানে তার সেবক, খাদেম। আরবিতে খাদেমকে বলা হয় কি ফাতা। বা তার সঙ্গে একজন খাদেম ছিল, তার নাম হচ্ছে ইউশা ইবনে মিম অথবা ইবনে নুন, এই খাদেমের নাম। ইনি মুসা আলাইহিস সালামের একজন খাদেম ছিলেন।
লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। আবলুগা মাজমাল বাহরাইন অর্থাৎ দুই সমুদ্রের সঙ্গমস্থল, এমন একটা জায়গায় তারা গেলেন। কে কে গেলেন? হযরত মুসা আলাইহিস সালাম আর তার সেবক ইউশা বিন নুন, এই দুইজনে গেলেন। ততক্ষণ পর্যন্ত যাওয়ার পরে তখন বললে আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ পাক যে বললেন যে হে মুসা, তুমি যাও দুই সমুদ্রের সঙ্গম স্থলে, সেখানে যে একজন মানুষের সঙ্গে সাক্ষাৎ পাবে। এখন তারা চলে গেলেন। হে নবী, এদের মুসার ঘটনা শোনান। যখন তারা খাদেম বললেন, যতক্ষণ পর্যন্ত আমি দুটো সাগরের মিলন স্থানে পৌঁছব না ততক্ষণ পর্যন্ত আমরা ফিরে আসব না, আমরা দীর্ঘ সময় হাঁটতেই থাকব। তাদের দুইজনের পরিকল্পনা এটা যে যতক্ষণ পর্যন্ত আমরা সেই আল্লাহ পাকের নির্দিষ্ট গন্তব্যস্থানে না পৌঁছবো ততক্ষণ পর্যন্ত আমরা পথ চলতেই থাকব। কথা বুঝছে? আর পথ চলতে চলতে তাদের শরীর হয়ে গেছে ক্লান্ত। শরীর কি হয়ে গেছে? একটা শিলাখণ্ডের নিকট, একটা শিলাখণ্ডের নিকট তারা তখন কি করলেন, ওই শিলাখণ্ডের নিকটে যে তারা তখন একটু বিশ্রাম নিলেন। এই পাথরের সাথে আপনার হেলান দিয়ে একটু বিশ্রাম নিচ্ছে। এই বিশ্রাম নেওয়া মাত্রই ওই থলির ভিতরে যে মাছটা ছিল, মাছটা জিন্দা হয়ে সমুদ্রের মধ্যে গেছে। বলুন সুবহানাল্লাহ। তার নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেছে। এখন বোঝা গেল কি বলে ঠিক কিনা। কিন্তু তারা ঘুমিয়ে আছে। কিন্তু এই আশ্চর্য কাণ্ড একমাত্র ইউসা বিন নুন তিনি দেখেছেন, কিন্তু মুসা আলাইহিস সালাম দেখতে পাননি। তারা সেখান থেকে আবার উঠলেন, উঠে আবার তারা হাঁটা শুরু করলেন যে আমরা যাই আমাদের গন্তব্যস্থানে। মুসা আলাইহিস সালাম এখনো বোঝেন নাই যে গন্তব্যস্থানে আমরা এসে গেছি, কিন্তু আসলে ওখানে একটা ঘটনা ঘটে গেছে, এরা বুঝতে পারেনি। যখন আবার কিছু দূর গেলেন, যাওয়ার পরে বললেন যে আমার খাদেম সেবক, থলির ভিতরে তো আমাদের খাওয়ার কিছু আছে, তো তোমরা একটু বের করো, এটাকে খাওয়া হোক। আমরা এই সফরের ভিতরে খুব ক্লান্তি হয়েছে, শরীরটা খুব ক্লান্ত, তা আমাদের কিছু নাস্তা না খেলে আমরা তো চলতে পারবো না, তো থলি থেকে মাছটা বের করো। তখন বলছেন সেবক, ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গাদানা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। আমার নাস্তা নিয়ে আসো, আজকের এ সফরে ভারী ক্লান্তি হয়েছে। এখন খাদেম বলছেন, ক্বালা আরাআইতা ইযা ওয়াইনা ইলা সাখরাতি ফাইন্নী হুত। হে মুসা আলাইহিস সালাম, আপনাকে বলার কথা মনে নাই, ওই যে শিলাখণ্ডের ওখানে বিশ্রাম নিচ্ছিলাম, হঠাৎ করে মাছটা থলি থেকে বের হয়ে কোথায় গেছেন? সমুদ্রের ভিতরে। তো সমুদ্রের ভিতরে মাছটা গেছেন, আমি কিন্তু বলার কথা আমার মনে ছিল, এই মনে ছিল না কেন? ওয়ামা আনসানিহু ইল্লা শাইতানা আন আযকুরা, অর্থাৎ শয়তান আমাকে ভুলে দিয়েছে, আমি এই কারণে ভুলে গেছি, আপনাকে বলবো এটা আমাকে শয়তান ভুলে দিয়েছে। বলে তাহলে চলো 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 সেখানে যাও। আবার তারা দুইজনে ব্যাক করে সেই জায়গায় যাচ্ছে। কোথায় যাচ্ছেন? ব্যাক করে যেখানে মাছ জেন্দা হয়ে পানির ভিতরে গেছে সেখানে যাচ্ছে। এখন এখানে প্রশ্ন হলো, এই হযরত মুসা আলাইহিস সালাম কিন্তু নবী ছিলেন, কি ছিলেন? ভালো করে বুঝবেন, নবী কি ছিলেন? আর যেনার সঙ্গে দেখা করতে যাচ্ছেন ইনি কিন্তু নবী না। প্রশ্ন কিন্তু এটা মারাত্মক প্রশ্ন, যে আপনি বলেন একজন মানুষ নেককার ইমানদার মুমিন, যে ব্যক্তির সঙ্গে দেখা করতে যাচ্ছেন তিনি হলো মুমিন, আর মুমিনকে বলা হয় আল্লাহর ওলি। বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাক করে আসতেছেন, যখন তিনি কিছু দূর আসার পরে দেখলেন ওই শিলাখণ্ডের সঙ্গে একটি মানুষ হেলান দিয়ে বসে আছেন। তেনাকে যে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম, বলে আপনি কে? বলে আমি বানি ইসরাইল বংশের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি হলো বানি ইসরাইল বংশের মুসা আলাইহিস সালাম। আপনার সঙ্গে কবে আপনি এখানে কেন? এখানে তো কোনো জনমানব গোষ্ঠী কেউ নাই, এখানে আপনি একা একা আসতেছেন আপনার সেবককে নিয়ে। বলে আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন। কিসের জন্য? বলে আপনার থেকে কিছু জ্ঞান অর্জন করার জন্য, আমার থেকে আপনি জ্ঞানী বেশি। বলুন সুবহানাল্লাহ। আর এই ব্যক্তি ছিলেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন সুবহানাল্লাহ। এনার বয়স কত জানেন? এক সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ৪,৫০০ বছর আগে ইব্রাহিম সালাম পৃথিবীতে আসছিলেন। কি বলেন ঠিক কিনা? এই ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে একসঙ্গে খানাই কাবা তাওয়াফ করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে ব্যক্তির বয়স কত? এখনো তিনি জীবিত আছেন। বলুন সুবহানাল্লাহ। এই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন যে তুমি তার সংস্পর্শে যাও, তুমি তার অনুকরণ করো, অনুসরণ করো, তুমি তার কাছ থেকে কিছু শিক্ষা গ্রহণ করো। এজন্য আল্লাহ পাক যদিও তিনি নবী কিন্তু পাঠিয়েছেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখেন কোন ওলি আউলিয়া টাইটেলে আলাইহিস সালাম নাই, একমাত্র আলাইহিস সালাম নবীদের আগে আছে লকাব। কি বলে ঠিক কিনা? নবীদের নামের সঙ্গে আলাইহিস সালাম আছে, আর ওলিদের নামের সঙ্গে কিন্তু কোনো কি নাই।
রহমতুল্লাহ আলাইহি। কি বলে ঠিক না? কিন্তু আল্লাহ পাক দেখেন এখানে বিকল্প সমস্ত তাফসিরের কিতাব খুলে দেখেন, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে কাশাফ, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে জালালাইন, প্রমুখ তাফসিরগুলো খুলে দেখেন, সবগুলো তাফসিরে আছে হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে খিজিরের সঙ্গে আলাইহিস সালাম ব্যবহার করা হয়েছে একটা ওলির ক্ষেত্রে। তাহলে তিনি কত বড় আল্লাহর ওলি ছিলেন। ইনশাআল্লাহ এখানেই থাকলাম যে শয়তান তাকে ধোকা দিয়েছিল, ওই সময় খিজির আলাইহিস সালামের সঙ্গে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ হলো। এখন কি কথা আলোচনা হলো, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দেয় আগামী জুম্মায় একটু আগে আসবেন, আলোচনা করবো। ওমা আলাইনা।